Welcome to New School B D. একশত উনষাট পৃষ্ঠার মধ্যে দুইটা কাজ দেওয়া আছে। প্রথমটা হলো কলাম এ কলাম বি এবং পরেরটা হলো এখানে বলা হয়েছে জোড়ায় বা দলে সচেতনতামূলক প্রোগ্রাম এর কথা ভাবো যেটাতে তুমি ব্যর্থ হয়েছো, এবং এখানে আমাদের এই চারটা কলাম দেওয়া খালি ঘরগুলো পূরণ করতে বলা হয়েছে। প্রথমটার উত্তরটা হবে একের সাথে হবে ডি, অর্থাৎ to be successful one has to put more emphasis on the struggle to achieve success than be successful. অর্থাৎ এই যে এক, এইটা, এটার সাথে হবে এই ডি, এইটা। আর অর্থটা হলো সফল হওয়ার জন্য একজনকে সফল হওয়ার চেয়ে সাফল্য অর্জনের সংগ্রামের উপর বেশি জোর দিতে হবে। দুইয়ের সাথে হবে C, the real achievers are those who never give up as they know the real value of success. প্রকৃত অর্জনকারী অর্থাৎ সফলতা অর্জনকারীরা তারাই যারা কখনোই হাল ছাড়ে না, কারণ তারা সফলতার আসল মূল্য জানেন। তিনের সাথে হবে E, if success is not earned by hard work and sacrifice it doesn't give you the real taste of success. পরিশ্রম ও ত্যাগের মাধ্যমে সফলতা অর্জিত না হলে তা আপনাকে সফলতার আসল স্বাদ দেয় না। চারের সাথে বি হবে the effort to realize success is more rewarding than the victory. সাফল্য উপলব্ধি করার প্রচেষ্টা বিজয়ের চেয়ে বেশি ফলপ্রসূ। পাঁচের সাথে A, defeats create many opportunities and ways to be successful. পরাজয় সফল হওয়ার অনেক সুযোগ এবং উপায় সৃষ্টি করে। এরপর একশো উনষাট পৃষ্ঠার আরও একটা কাজ, যেটা দশ দশমিক চার দশমিক এক, এটার আনসারটা প্রথম ঘরে your story of failure, অর্থাৎ তোমার ব্যর্থতার যে গল্প সেটা এই ঘরে লিখবে। সেটা হলো in the awareness program I planned to stage a play along with my friends over the issue hygiene. Staging is not an easy task, a play at all. We failed to make the people aware of hygiene. Our actors or actresses couldn't present their role perfectly. Besides, the script was not so enriched. Moreover, we could not manage any sponsor for the stage decoration.
Sound system and costumes. এখানে আমরা সচেতনতামূলক কর্মসূচিতে আমি আমার বন্ধুদের সাথে স্বাস্থ্যবিধি বিষয়ক একটি মঞ্চস্থ করার পরিকল্পনা নাটক করেছিলাম। নাটক মঞ্চস্থ করা মোটেও সহজ কাজ নয়। আমরা স্বাস্থ্যবিধি সম্পর্কে জনগণকে সচেতন করতে ব্যর্থ হয়েছি। আমাদের অভিনেতা অভিনেত্রীরা তাদের ভূমিকা নিখুঁতভাবে উপস্থাপন করতে পারেনি। এছাড়া চিত্রনাট্য তেমন সমৃদ্ধ হয়নি। তাছাড়া মঞ্চসজ্জা, শব্দ ব্যবস্থাপনা ও পোশাকের জন্য আমরা কোনো পৃষ্ঠপোষকের ব্যবস্থা করতে পারিনি। এরপর দ্বিতীয় ঘর, How being a failure you are still an achiever. কিভাবে ব্যর্থ হয়েও তুমি এখনও একজন অর্জনকারী বা সাকসেসফুল পারসন, সেটা এখানে বলতে হবে। My plan of awareness couldn't see the light of success, but still I took myself as an achiever, not failure, because one who tries never be defeated. With the new experience and challenges, I could learn many new things and hope I will do better next time. By regarding the poem, Success is Counted Sweetest, I come to know that who have experienced failure and have not yet succeeded can perceive the true essence of success more intensely. Failure is the true pillar of success, so I do believe that I'm still an achiever. এটার অর্থটা তোমরা চাইলে দেখে নিতে পারো। এরপর তিন নাম্বার ঘরে The ways you can choose choose to be achievers, অর্জন অর্জনকারী হতে তুমি যে উপায়গুলো বেছে নিতে পারো, এই ঘরে আমরা লিখব There are many other ways to be successful in this awareness program on hygiene. They are for example, এক নম্বরটা অ্যারেঞ্জিং আ সেমিনার, দুই নম্বর অ্যারেঞ্জিং আ ক্যাম্পেইন, তিন ডিস্ট্রিবিউটিং লিফলেটস, চার মেকিং পোস্টার্স এটসেটেরা। অর্থাৎ স্বাস্থ্যবিধি বিষয়ে এই সচেতনতামূলক কর্মসূচিতে সফল হওয়া হওয়ার আরও অনেক উপায় রয়েছে। উদাহরণস্বরূপ এক নম্বরটা একটি সেমিনারের আয়োজন করা, দুই নম্বর একটি প্রচারণার ব্যবস্থা করা, তিন নম্বর লিফলেট বিতরণ করা এবং চার নম্বরটা হবে পোস্টার তৈরি করা ইত্যাদি। পরবর্তী ঘরে Your new story of success, তোমার সাফল্যের নতুন গল্প।
Being failure in staging a play, I arranged a three-day long campaign in my school to be successful in the awareness program on hygiene. This time I didn't leave no stone unturned. I played different videos on hygiene, took interview of some prominent doctor, doctors, distributed leaflets and arranged the public speakers to speak over the issue. I had to manage some sponsorship and raised enough money and equipment from them. Moreover, we formed a committee of twelve members this time and did all the things with plan. Thus, I could successfully run the program at last. নাটক মঞ্চায়নে ব্যর্থ হওয়ায় আমি আমার বিদ্যালয়ে স্বাস্থ্যবিধি বিষয়ে সচেতনতামূলক কর্মসূচিতে সফল হওয়ার জন্য তিন দিনব্যাপী প্রচারণার আয়োজন করেছি। এবার আমি চেষ্টার কোনো ত্রুটি রাখিনি। আমি স্বাস্থ্যবিধি নিয়ে বিভিন্ন ভিডিও চালিয়েছি, কয়েকজন বিশিষ্ট চিকিৎসকের সাক্ষাৎকার নিয়েছি, লিফলেট বিতরণ করেছি এবং গণবক্তাদের এই বিষয়ে বক্তব্য দেওয়ার ব্যবস্থা করেছি। আমাকে কিছু পৃষ্ঠপোষকের ব্যবস্থা করতে হয়েছিল এবং তাদের কাছ থেকে যথেষ্ট অর্থ এবং সরঞ্জাম সংগ্রহ করতে হয়েছিল। তাছাড়া আমরা এবার বারো সদস্যের একটি কমিটি গঠন করে সব কাজ পরিকল্পনা মাফিক করেছি। এভাবে আমি শেষ পর্যন্ত সফলভাবে প্রোগ্রামটি সম্পন্ন করেছিলাম।